আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله, أما بعد। أعوذ بالله من الشيطان الرجيم, بسم الله الرحمن الرحيم। সুপ্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় পর্ব আজ বেচাকেনা সম্পর্কে যে আলোচনা আমরা শুরু করেছি, একটা পর্ব আমরা শেষ করেছি, আজকে তার দ্বিতীয় পর্ব। গত পর্বে আমরা জেনেছি যে বেচাকেনার মধ্যে কিছু শর্ত আছে যা জায়েজ ও বৈধ, এরকম শর্ত করা যায়। আর কিছু শর্ত আছে যেটা জায়েজ নয়, বৈধ নয়। আজকে আমরা সে সম্পর্কে জানব। বেচাকেনার মধ্যে একে অপরের যে অধিকার থাকে, সেই অধিকার কতক্ষণ পর্যন্ত থাকে সে সম্পর্কেও আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তো আজকের প্রথম বিষয় হচ্ছে যে বেচাকেনার মধ্যে কিছু শর্ত আছে যা জায়েজ নয়। যেমন একই জিনিসে দুটো শর্ত করা, একটা জিনিস বিক্রি করা হচ্ছে আর সেই জিনিসের মধ্যেই যে বিক্রি করছে সে দুটো শর্ত রাখছে। যেমন কেউ কাঠ বিক্রি করছে, কাঠ বিক্রি করার সাথে সাথে সে এই শর্ত করছে যে এই কাঠটা তোমাকে চিরে দিতে হবে, যাকে আমরা ফেলে দেওয়া বলি বা কেটে দেওয়া বলি, হ্যাঁ, কেটে দিতে হবে, চিরে দিতে হবে এবং তা আবার আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। জিনিস একটাই, কাঠ বিক্রি করা হচ্ছে, কিন্তু শর্ত দুটো হলো, এক হচ্ছে তাকে কেটে চিরে দিতে হবে আর সেটা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। এরকম শর্ত যদি করা হয় তাহলে একই জিনিসে দুটো শর্ত করা হচ্ছে, অতএব এরকম শর্ত হচ্ছে নাজায়েজ, ঠিক নয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ তিরমিজিতে এ হাদিস বর্ণিত হয়েছে, লা ইয়াহিল্লু সালাফুন ওয়ালা বাইউন ওয়ালা শারতানে ফি বাইইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধার এবং বেচা দুটোই একসাথে জায়েজ নয়। মানে হলো কেউ বলবে যে আমি তোমাকে এই কাপড়টা 20 টাকায় বিক্রি করলাম, কিন্তু আমার শর্ত হচ্ছে আমাকে তুমি 20 টাকা ধার দিবে। কিংবা কেউ কোনো মানুষকে ধার দিয়ে রেখেছে কিছু টাকা, তারপরে কিছু জিনিস তাকে বিক্রি করছে অধিক দামে, আর সে কিনছে আপনার কাছ থেকে অধিক দামে, এই কারণে যেহেতু আপনি তাকে কিছু ধার দিয়েছেন। তাই বলা হচ্ছে যে ধার কিছু লাভ বয়ে নিয়ে আসে, এরকম ধার কি নয়, জায়েজ নয়। তাই কেউ যদি এরকম করে যে আমি কিছু টাকা তোমাকে ধার দিলাম আর জিনিস বিক্রি করব অধিক দাম দিয়ে, তাহলে এরকম করা, এরকম বেচা কিনা কি নয়, জায়েজ নয়। কিংবা যদি বলে আমি এটা তোমাকে বিক্রি করলাম 20 টাকাতে, 20 টাকাতে বিক্রি করলাম, 100 টাকায় বিক্রি করলাম, কিন্তু আমার শর্ত হচ্ছে তুমি আমাকে 100 টাকা ধার দেবে, একই সাথে বেচা আর ধার, এটা কি নয়, জায়েজ নয়। ওয়ালা শারতানি ফি বাইইন, এবং একই জিনিসে দুটো শর্ত করা এটাও কি নয়, জায়েজ নয়। তাহলে বুঝতে পারলাম যে একই জিনিসে দুটো শর্ত রাখলে সেই রকম বেচা কেনা কি নয়, জায়েজ নয়। 2 নম্বর হচ্ছে এমন শর্ত যে শর্ত মূল বেচা কেনাটাই মানে নষ্ট করে দেয় কিংবা দূষিত করে দেয়। যেমন কেউ শর্ত করলো যে আমি এই গাড়িটা কিংবা আমি এই জিনিসটা, এই গাড়িটা, যে কোনো জিনিস আমি তোমাকে বিক্রি করব এই শর্তে যে তুমি এটা কাউকে বিক্রি করবে না। আমি এই শর্তে তোমাকে বিক্রি করব যে তুমি এটা কাউকে বিক্রি করবে না, কিংবা আমি তোমাকে এটা বিক্রি করব কিন্তু আমার শর্ত হচ্ছে তুমি এই জিনিসটা অমুক জনাকে বিক্রি করবে না। কারো নাম নিল জায়েদ, উমার, আবদুল্লাহ, আব্দুর রহমান, যারও নাম নিল, নিয়ে বলল তুমি এই জিনিসটা তোমাকে আমি এই শর্তের ভিত্তিতে বিক্রি করব যে তুমি এটা তাকে কি করবে না, তুমি তাকে এটা বিক্রি করবে না, কিংবা আমি তোমাকে এই জিনিসটা বিক্রি করব এই শর্তে যে তুমি আমাকে ধার দিবে কিছু টাকা। যেমন এর আগেও আমরা আলোচনায় বললাম যে এরকম শর্ত যে আমাকে ধার দিতে হবে তাই আমি তোমাকে বিক্রি করছি এত টাকা দিয়ে, এরকম শর্ত করলে সে শর্ত কি হবে না, জায়েজ হবে না। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু সালাফুন ওয়ালা বাইউন ওয়ালা শারতানি ফি বাইইন ওয়ালা বাইউ মা লাইসা ইনদাক। একই সাথে বেচা এবং ধার দুটোইকে একত্রিত করলে তা জায়েজ হবে না, একই জিনিসে দুটো শর্ত জায়েজ হবে না, এবং এমন জিনিস তোমার জন্য বিক্রি করা জায়েজ নয় যেটা তোমার কাছে নেই বা যার তুমি মালিক নও। 3 নম্বরে এমন শর্ত যে শর্ত করলে শর্তটা বাতিল হবে কিন্তু বেচা কেনাটা সঠিক, শর্তটা বাতিল গণ্য হবে কিন্তু বেচা কেনাটা কি হবে, বাতিল গণ্য হবে। বেচা কেনাটা ঠিক হবে কিন্তু শর্তটা বাতিল হবে। যেমন কেউ কোনো জিনিস বিক্রি করলো এই শর্তে কেউ নিল যে এটা যেন নোকসান না হয়, এটা যেন নোকসান না হয়, এরকম শর্তটা বাতিল, কিন্তু বেচা কেনাটা কিন্তু সঠিক। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিশতারাতা শারতান লাইসা ফি কিতাবিল্লাহ ফাহুয়া বাতিল ওয়া ইন কানা মিয়াতা শারতিন, রাওয়াহু আবু দাউদ। আবু দাউদের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন শর্ত করে যে শর্ত আল্লাহর কিতাবে নেই, মানে কোরআন হাদিস বহির্ভূত শর্ত, এমন শর্ত যে শর্ত কোরআন হাদিসে নেই, এরকম শর্ত যদি কেউ করে তাহলে তার এই শর্ত বাতিল গণ্য হবে, যদিও 100 শর্ত করে। এই শর্তের কোনো মূল্য নেই। আমি জিনিস বিক্রি করব আপনাকে, আর এই শর্ত হবে যে যেন এটা নোকসান না হয়। দেখেন, জিনিস আজকে এক দাম আছে, কালকে আর এক দাম হয়ে যেতে পারে। আজকে বাজার মূল্য হাই, কালকে বাজার মূল্য ডাউন হয়ে যেতে পারে। অথবা আপনি যে দামে কিনছেন আগামীতে সেই দাম থেকে বেশি হতে পারে, আবার সেই দাম থেকে কম হয়ে যেতে পারে। অতএব এরকম শর্ত করা যাবে না যে যা কেনা হচ্ছে তা যখন বিক্রি করা হবে তখন যেন মানে কম না হয় বা নোকসান যেন না হয়, এরকম শর্ত করা যাবে না। কারণ প্রত্যেকটা জিনিসের মূল্য আপ অ্যান্ড ডাউন, মানে ওপর নিচে হয়, আজকে এক আছে কালকে আরেক হয়ে যেতে পারে। তাই এরকম শর্ত যদি কেউ করে এই শর্ত কিন্তু জায়েজ নয়। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আল্লাহর কিতাবে কোরআন হাদিসে নেই এমন শর্ত যদি কেউ করে তার সেই শর্ত বাতিল হবে, যদিও তা 100 শর্ত হয়। তবে সেই বেচা কেনাটা এটা শুদ্ধ, মানে আমাকে যেটা বিক্রি করা হয়ে গেছে সেটা আর ফেরত দেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে বেচা কেনাটা সঠিক, শর্তটা শুধু বাতিল হয়ে যাবে। এবারে আমরা জানতে চাইব বেচা কেনার মধ্যে অধিকার, মানে যে বেচে আর যে কিনে, বিক্রেতা আর ক্রেতার মধ্যে কতক্ষণ পর্যন্ত নেওয়া আর না নেওয়ার অধিকার থাকে। এক নম্বরে হচ্ছে যখন ক্রেতা আর বিক্রেতা একই জায়গাতে থাকবে, তাই একই জায়গাতে থাকার সময় ততক্ষণ পর্যন্ত বিক্রি যে করছে তার এবং যে নিচ্ছে তার অধিকার থাকবে যতক্ষণ না তারা ওই জায়গা থেকে সরে পৃথক হয়ে গেছে। যতক্ষণ না তারা সরে পৃথক হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তাদের কেনা আর মানে বিক্রি করা দুটোর মধ্যে অধিকার থাকবে। মানে আমি এই মোবাইলটা বা এই জিনিসটা আপনাকে বিক্রি করলাম এত টাকা দিয়ে, আপনাকে দিয়ে দিলাম, আপনি ওখানেই আছেন। আবার একটু পরে আমি যদি বলি যে ভাই আমি দেন জিনিসটা আমি বিক্রি করব না, এটা আমার অধিকার আছে, কারণ আপনি তখন ওখানেই আছেন। অনুরূপভাবে যে কিনছে সে জিনিসটা নেবে, নেওয়ার একটু পরে আবার বলতে পারে ভাই আমি এখন আর নিব না, এটা আপনি ঘুরে নেন, আমাকে টাকা ঘুরে দেন, এটারও তার অধিকার আছে। তো যতক্ষণ পর্যন্ত তারা একই জায়গাতে থাকবে ততক্ষণ পর্যন্ত যে বিক্রি করে এবং যে কিনে তাদের উভয়ের বিক্রি করা এবং নেওয়া দুটোর কি থাকে, অধিকার থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল বায়ানে বিল খিয়ার মালাম ইয়াতাফাররাকা, বিক্রেতা এবং ক্রেতা তাদের উভয়েরই অধিকার থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা একে অপর থেকে পৃথক হয়ে যায়। মানে নেওয়া আর না নেওয়ার তাদের অধিকার থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা একে অপর থেকে পৃথক হয়ে যায়। ফাইন সাদাকা ওয়া বাইয়ানা বুরিকা লাহুমা ফি বাইইহিমা, যদি তারা সত্য কথা বলে, সত্য কথা মানে কোনো রকমের কোনো মিথ্যাচারিতা নাই, সত্য কথা বলে এবং সব কিছু সঠিক সঠিক বলে দেয়, জিনিসটার বিবরণ এটা এরকম, এটা এরকম, এটা এরকম, সব কিছু সত্যভাবে বলে দেয়, বুরিকা লাহুমা ফি বাইইহিমা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বেচা কেনায় বরকত দান করবেন। ওয়া ইন কাতামা ওয়া কাযাবা, আর যদি তারা গোপন করে, মানে জিনিসের মধ্যে দোষ আছে কিন্তু দোষকে কি করলো, গোপন করলো, যদি তারা গোপন করে, ওয়া কাযাবা আর মিথ্যাচারিতার আশ্রয় নেই, মোহেকাত বারাকাত বাইয়াহিমা, তাহলে তাদের ওই বেচা কেনার বরকতকে মিটিয়ে দেওয়া হয়, তার মধ্যে কোনো বরকত থাকে না। 2 নম্বর, কতক্ষণ পর্যন্ত অধিকার থাকে একে অপরের? 2 নম্বর হচ্ছে যদি দুজনের মধ্যে কেউ, দুজন বিক্রেতা আর যে বেচছে, ক্রেতা বিক্রেতা, তারা একে অপরের সাথে যদি এমন শর্ত করে যে শর্ত একটি মানে নির্দিষ্ট সময় পর্যন্ত, মানে বলল আমি এই জিনিসটা তোমার কাছ থেকে নিলাম ভাই, তবে আমি 10 তারিখ পর্যন্ত বা এই মাসের শেষ পর্যন্ত আমি কিন্তু দেখব, যদি শেষ পর্যন্ত এক মাস পরীক্ষা করার পরে আমি যদি এটাকে ভালো মনে করি তাহলে কিন্তু আমি এটা নিব, নাহলে কিন্তু আমি নিব না। এই ভিত্তিতে যদি তারা চুক্তিবদ্ধ হয় তাহলে এই শর্ত বা এই অধিকার তাদের আছে। তারপরে যখন নির্দিষ্ট মানে সময় শেষ হয়ে যাবে তখন যদি তাদের ইচ্ছা হয় তাহলে কিনবে, আর যদি ইচ্ছা না হয় তাহলে তারা ফিরিয়ে দেবে। কারণ তারা এই ভিত্তিতে কি করেছে, শর্ত করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলমানরা তাদের শর্তের ওপরেই যা বেচা কিনা বা যে কোনো জিনিস করতে পারে, যদি উভয়ই মানে একই শর্তে তারা চুক্তিবদ্ধ হয়। আমি যেহেতু বললাম ভাই আপনার এই জিনিসটা আমি নেব, এক মাস দেখব, তারপরে আমি যদি ভালো মনে করি তাহলে নেব, আর এক মাস পর যদি আমাকে মনে হয় যে না ভালো নয় তাহলে কিন্তু আমি ফেরত দেবো। আর যদি বিক্রেতা সেটা মেনে নেয় তাহলে তাদের এই অধিকার আছে। 3 নম্বর, যদি তাদের একজন কেউ অপরজনকে ধোঁকা দেয়, খুব মানে যাকে বলা হয় প্রকাশ্যেভাবে প্রমাণিত হয়ে যায় ধোঁকা দিয়েছে। ধোঁকা দিয়েছে মানে হচ্ছে কোনো একটা জিনিস বিক্রি করেছে বাজার মূল্যের অনেক ঊর্ধ্বে, আমি জানি না বাজার মূল্য কী, তাই আমাকে বাজার মূল্যের অনেক ঊর্ধ্বে বিক্রি করে দিয়েছে, সেই তখনও আমার অধিকার আছে যে আমি ওই বেচা কেনাকে বানচাল ঘোষণা করো। আমি বলবো ভাই আমি নিব না, কারণ আমি দেখলাম যে এটা বাজার মূল্যের অনেক বেশিতে আপনি আমাকে বিক্রি করে আমাকে কি দিয়েছেন, আমাকে ধোঁকা দিয়েছেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে ধোঁকা দেয়, কেউ যদি কাউকে ধোঁকা দেয় তাহলে বেচা কেনার সময় তারা যেন বলে নেয় লা খালাবা। ইবনে উমার থেকে হাদিস বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে তাকে সবসময় বেচা কেনায় ধোঁকা দেওয়া হয়, বেচারা বুঝতে পারে না, তাই সে সবসময় ধোঁকা খায়। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন, যখন তুমি কোনো কিছু কিনবে তখন বলবে লা খালাবা, মানে তুমি বলে দিবে ভাই আমি কিনলাম, কিন্তু এর মধ্যে যেন কোনো ধোঁকাধারী বা প্রতারণক বা প্রতারিত কোনো ব্যাপার, প্রতারণামূলক কোনো ব্যাপার যেন না থাকে। তারপরে যদি তার মধ্যে কোনো ধোঁকাধারী প্রকাশ পায় তাহলে সে সেই জিনিসটা ফেরত দেবে, তার এটা অধিকার আছে। অনুরূপভাবে বেচা কেনার জিনিসের মধ্যে যদি চরমভাবে মানে মিথ্যাচারিতার আশ্রয় নেওয়া হয়, মানে জিনিসটা যা নয় তা আরও ভালো করে দেখানো হচ্ছে এবং তার মধ্যে যে দোষ আছে, তার মধ্যে যে মন্দ দিক আছে, সেটা কি করা হচ্ছে, সেটাকে গোপন করা হচ্ছে। যেমন মনে করে নেন ছাগলের বা উটের মানে বাঁট দুধে ভর্তি। কেন ভর্তি? কারণ দুদিন তিন দিন ধরে সে দুধ দোয়ানো হয়নি, তারপরে বাজারে বিক্রি করতে গেছে, তাই দুধের বাটে এত মানে দুধ দেখে তারা মানে মনে করে নেবে যে প্রচুর দুধ দেয়, যেটা স্তন হয় আর কি গাই বা ছাগলের, সেইটা দেখে মনে করবে যে কিনবে, সে মনে করবে এতে অনেক দুধ আছে, সেইভাবে সে কিনে নেবে। তারপরে বাড়িতে যাওয়ার পরে দেখবে যে না, যেরকম মনে করা হয়েছিল তার থেকে দুধ অনেক কম পাওয়া যাচ্ছে, কারণ এটা কি করা হয়েছিল, এটা জমা করে রাখা হয়েছিল, তাই এটা ধোঁকা দেওয়া হয়ে গেল। অতএব এখন যে কিনেছে তার অধিকার আছে, সে এটাকে ফিরিয়ে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুরুল ইবলা ওয়ালাল গানামা ফামান ইবতাআহা ফাহুয়া বিখাইরিন নাযারাইনি বাদা আন ইয়াহলিবাহা।
বাদ আন ইয়াহলাবাহা ইনশাআ আমসাকাহা ওয়া ইনশাআ রাদ্দাহা ওয়া সাআম মিন তামার। তোমরা খবরদার ছাগল আর মানে উটের স্তনে দুধ জমা করে রাখো না। কেউ যদি দুধ জমা করে রাখে আর সেই ছাগল বা উট যদি কেউ কিনে, তাহলে তার অধিকার আছে, হয় সে সেটাকে রাখবে, মানে সে দেখলো যে না, অত দুধ নেই যতটা মনে করা হয়েছিল, তাহলে তার অধিকার আছে যে হয় সেটাকে সে রাখবে আর না হয় সে তাকে ফিরিয়ে দিবে যার জিনিস, আর তার সাথে এক সা খেজুর তাকে দিবে, কারণ ওই যে সামান্য দুধ সে পেয়েছে তার পরিবর্তে এক সা খেজুর তাকে দেবে। তো এই ছিল বেচা কেনার মধ্যে অধিকার, কার কত দূর অধিকার থাকে, কার কতটা অধিকার থাকে, তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।